মুন্সিগঞ্জের শ্রীনগরে সাদিয়া আক্তার সুমনাকে পরিকল্পিতভাবে হত্যার অভিযোগে স্বামী, শ্বশুর, শাশুড়িসহ অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে স্বজন ও এলাকাবাসী। শুক্রবার বিকেলে উপজেলার কুকুটিয়া ইউনিয়ন পরিষদ চত্বরে এ মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। উপজেলার কুকুটিয়া গ্রামের মেয়ে সাদিয়া সুমনাকে পড়াশোনার সুবাদে লজিং মাস্টার রাসেল প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করে নিয়ে যায় নোয়াখালীর চাটখিলে। সেখানে যাওয়ার পর থেকে তার পরিবার যৌতুকের জন্য নানাভাবে চাপ সৃষ্টি করতে থাকে। এক পর্যায়ে সাদিয়াকে অমানবিক নির্যাতন চালিয়ে হত্যা করে ফ্যানের সাথে ঝুলিয়ে রাখা হয়। মানববন্ধনে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জসিম মোল্লা, স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি KM Rajib, Kukutia union বিএনপির সভাপতি মতিউর রহমান, সাধারণ সম্পাদক আলমগীর হোসেন আলম, সাংগঠনিক সম্পাদক নাসির হোসেন, সাধারণ সম্পাদক এনায়েত হোসেন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
সুমনা ওই এর স্বামী একে এই এলাকায় লজিং মাস্টার ছিলেন, প্রেমের ফাঁদে ফেলে একে বিয়ে করেন। বিয়ের পরে থেকেই ওই কুমিল্লা নোয়াখালী চাটখিলায় এর গ্রামের বাড়িতে নিয়ে যাওয়ার পর থেকেই তার উপরে নির্যাতন শুরু করে এবং এরকম নির্যাতন যে বিয়ের যৌতুকের জন্য তাকে খুব কঠিনভাবে নির্যাতন করত এবং নির্যাতন করে তাকে মেরে ফাঁসির মঞ্চে ঝুলে রাখছে, এরকমভাবে ঝুলে রাখছে, এটা বুঝেই যায় যে একে যে পরিকল্পিতভাবে হত্যা করে ঝুলে রাখা হয়েছে। কারণ আমরা এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচার চাই।
আমাদের এলাকার মেয়ে সুমনাকে চাটখিলের রাসেলের কাছে বিয়ে দেওয়া হয়েছিল। যৌতুকের লোভে সে আমাদের এই মেয়েটাকে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করে তাকে টানিয়ে রাখে। হ্যাঁ, আমরা এর সুষ্ঠু বিচার চাই।
এই কুকুটিয়া উত্তরপাড়ার মেয়ে একজন লজিং মাস্টার তার প্রেমের ফাঁদে ফেলে তাকে বিয়ে করেছে। বিয়ের পর থেকে তার আগে পাশবিক নির্যাতনের মাধ্যমে তাকে হত্যা করেছে এবং পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড ঘটেছে। এই হত্যাকাণ্ড ঘটানোর পরে এবং শুধু এটাই না, তার ছেলেকে, এই মেয়ের চাচাকে কিডন্যাপের মাধ্যমে থানায় নিয়ে তার সাদা কাগজে সিগনেচার রাখছে। এগুলির আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এবার সর্বোচ্চ সাজা আমরা তা ওই রাসেল নামের যে কুলাঙ্গারের ফাঁসি চাই।
আমরা প্রত্যাশা করি এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর দোষীকে সাব্যস্ত করে সর্বোচ্চ আইনের আওতায় এবং আমরা দোষীকে ফাঁসির আওতায় আনা হোক, এই প্রত্যাশা ব্যক্ত করি।
দেশবাসী, গত 16ই আগস্ট 16 তারিখে আমার ভাতিজি নোয়াখালী চাটখিল দশগড়িয়া মাস্টার বাড়ি জালালউদ্দিন মাস্টার বাড়িতে খুন হয়।
এ বিষয়ে আমরা এতদিন আপনাদেরকে অনেক কিছু তথ্য দিয়েছি। আমরা ওইখানে থানায় যোগাযোগ করছি, থানায় যাওয়ার পর আমাদেরকে অনেক হুমকি দামকি দিছে ওরা, এমনকি এখনও ফোনে হুমকি দামকি দেয়। আর আজকে 1 মাস 2 দিন আমার ভাতিজি খুন হয়েছে, 1 মাস 2 দিনের মধ্যে, আর লাশ পোস্টমর্টম করানো হয়েছে 1 মাস আজকে একদিন। তো এখন পর্যন্ত আমরা কোনো সুরাহা পাইতেছি না আর রিপোর্টও পাইতেছি না। এই জন্য আমরা এখানে মানববন্ধনের আয়োজন করছি। আর আসামিও গ্রেপ্তার হচ্ছে না, আসামি আইনের চোখে ফাঁকি দিয়ে ঘুরতেছে, ওই থানা দিয়েও ওরা ঘোরাফেরা চলাফেরা করতেছে। আসামি অনেক উগ্রভাবে আমাদের সাথে খারাপ আচরণ করে, আমাদেরকে ফোন করে হুমকি দামকি দেয়। এই আসামি পুলিশও আসামি ধরতেছে না। আমরা দেশবাসী ও বাংলাদেশ মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কাছে আমার আকুল আবেদন, আসামিকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আসামিকে গ্রেপ্তার করানো হোক।
আমরা আজকে কুকুটিয়া ইউনিয়নবাসীর পক্ষ থেকে মানববন্ধনের মাধ্যমে আমরা বাংলাদেশের সরকারের কাছে আকুল আবেদন করব, এই হত্যার সুষ্ঠু তদন্ত করে দোষীদের অতি দ্রুত আইনের মাধ্যমে এনে শাস্তির ব্যবস্থা করা হোক। কুকুটিয়া ইউনিয়ন প্রাণের দাবি এটা, কুকুটিয়া ইউনিয়নবাসীর, যাতে আর কোনো মার বুক এভাবে খালি না হয়। আমরা এটা সুষ্ঠু তদন্ত ও বিচার চাই।